আঠেরোশো সাতান্নতে দিল্লির মধ্যে তিন দিন ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। কলকাতা থেকে শুরু হয়েছে, মিরাটে গেছে, তারপরে দিল্লি। এর মধ্যে আশ্চর্য হবেন, উনত্রিশ হাজার মানুষ শহীদ হয়েছে, তার মধ্যে পাঁচ হাজার হিন্দু ভাইরা আর বাকি চব্বিশ হাজার মুসলমান সেখানে শহীদ হয়েছে। এবারে হিন্দু ভাইদের এতগুলো তারা শহীদ হয়েছেন, তারা নিজেদের আত্মদান করেছেন, ত্যাগ করেছেন, স্যাক্রিফাইস করেছেন। এবারে তারা চিন্তা করলেন যে ভারতের জন্য আমাদের এক হয়ে কাজ করার দরকার। এবারে হিন্দু মুসলমান এক হয়ে ইংরেজদের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করলেন, আর এইভাবে চলতে থাকলো। আমি বলছিলাম হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি খুব অসুস্থ, ওঠার ক্ষমতা নেই। হযরত বলছেন যে এতদিন যারা নিজের নিজের মতো করে যুদ্ধ করছিলে, এসো একসঙ্গে হিন্দু মুসলমান একই সঙ্গে মিলে আমাদের দেশকে আমরা তাদের হাত থেকে ছিনিয়ে নিয়ে স্বাধীন করি। শেখুল হিন্দকে জিজ্ঞাসা করা হয়েছে, হুজুর আপনি তো অসুস্থ, নেতৃত্ব কে দেবে, আপনার বয়স হয়ে গেছে। হযরত বললেন, তখন ওনাকে অভ্যর্থনা দিচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। হযরত বললেন, এই যে যুবকটা আছে সাউথ আফ্রিকাতে ব্যারিস্টারি করতো, একে সামনে রাখো, তোমরা সব এক হয়ে যাও। এই যুবকের নাম অন্য কিছু না, তার নাম হলো মোহনদাস করমচাঁদ গান্ধী। মোহনদাস করমচাঁদ গান্ধী, যাকে আমরা মহাত্মা গান্ধী বলে চিনি। মহাত্মা গান্ধীকে মহাত্মা গান্ধী বানিয়েছেন হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি। কিন্তু ইতিহাস এখান থেকে যতটা বেশি লুকানো যায়, ইতিহাস নূতন করে লেখানোর চেষ্টা হচ্ছে, আর সেই ইতিহাস পড়াবার চেষ্টা চলছে, বরং হয়ে গেছে যে মুসলমানদের কোনো এখানকার ভারত স্বাধীনের পিছনে মুসলমানদের কোনো কর্তৃত্ব নেই, এরকম কিছু সামনে আনার চেষ্টা হচ্ছে।
আমার আগে এক ভাই বক্তৃতা করছিলেন, কি নাম গো বাংলায়? হ্যাঁ, কইছেনি স্যার? হ্যাঁ ঠিক আছে, তুমি ওস্তাদের ছেলে তা বলনি তো আমাকে। ওর আব্বার কাছে আমি পড়েছি, আমার করজগ্রাম মাদ্রাসায় উনি পড়াতেন। আমি চেষ্টা করেছিলাম দেখা করতে, সফল হয়নি। উনি একটা চিঠিও পাঠিয়েছিলেন। তাই মৌলানা শামসুজ্জোহা রহমতুল্লাহ ছেলে বলে আমার একটু ভালোবাসা আরো বাড়ল। অনেক দিক দিয়ে আপনাদের সামনে সুন্দর কথা রাখছিলেন।
আলী, আর দ্বিতীয় আমাদের বাংলার রত্ন হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ সাহেব চৌধুরী, আর বাকি আমার ভাইরা যারা উপস্থিত আছেন। আসল তো হযরতদের দোয়া নেওয়ার উদ্দেশ্যে আমাদের আগমন, যে একটা দোয়ার মজলিস, তার থেকে আমরা দোয়া নেব। মধ্যিখানে একটু জুড়ে দেওয়ার জন্য আমাকে বসানো হয়েছে, তো আজকেকার দিন সম্পর্কিত একটা দুটো কথা বলে ইনশাল্লাহ বিদায় নেব। আজকের খুব সম্ভব ছাব্বিশে জানুয়ারি, আপনারা জানেন সবাই। ছাব্বিশে জানুয়ারির এর ইতি কথা কি? একটা আছে রিপাবলিকান ডে বা রিপাবলিক ডে, আর একটা হলো ইন্ডিপেন্ডেন্স ডে, যেটাকে আমরা গণতন্ত্র দিবস বলি একটাকে, যেটা আজ, আর আরেকটাকে আমরা স্বাধীনতা দিবস বলি। দুঃখের বিষয় হলো এই যে আমাদের যারা শিক্ষিত ছেলেপুলেরা, তারাও পর্যন্ত আমাদের ইতিহাস ভালো করে জানি না। আর যে কওম নিজের ইতিহাস জানে না, অন্যরা কখনো তাদের মূল্যায়ন করবে না।
এই জন্য উচিত যে আমাদের অতীত কি ছিল, ভারতবর্ষের মধ্যে আমাদের জাতির অবদান কি ছিল, সেটাকে খুব ভালো করে পড়া এবং জানা। উনিশশো কুড়ির পর থেকে যত স্বাধীনতা সংগ্রামী ছিলেন তাদের মধ্যে কোনো মুসলমানের নাম নেই, অথচ ছিলেন। আর আশ্চর্যের বিষয় হলো যে সাধারণত আমাদের সামনে স্বাধীনতার যে কথাটা তোলা হয় সেটা আঠেরোশো সাতান্ন থেকে। আঠেরোশো সাতান্নর অনেক আগে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়ে গিয়েছিল। বলা যেতে পারে যে ইংরেজরা এই দেশে যখন থেকে আসা শুরু করেছে সেটা হলো একেবারে ষোলোশো চুরানব্বই থেকে। কিন্তু ইতিহাস বাদ দিয়ে বাদ দিয়ে বাদ দিয়ে কতটা বাদ দেওয়া যায় সব কিছু মুসলমানদের শেষ করে দাও, আর আমরাও পড়ি না। তারপরে যেটা শুরু হয়েছে মেন সতেরোশো সাতান্ন সুলতান সিরাজউদ্দৌলা থেকে। ওখানেই মীর জাফরের কথা আমরা জানি। একটা জিনিস বোঝা যায় যে আপন জনেরা যতটা ক্ষতি করে বাইরের তারা অতটা ক্ষতি করতে সক্ষম হয় না। মীর জাফর ওইদিকে আর এদিকে মীর সাদিক। সুলতান সিরাজউদ্দৌলার সঙ্গে মীর জাফরের যে গাদ্দারি, বিশ্বাসঘাতকতা, আর তারপরে সতেরোশো নিরানব্বই এ একজন আল্লাহর ওলির শাহাদাত। আল্লাহর ওলিকে সতেরোশো সাতানব্বই নিরানব্বই এ হযরত সুলতান টিপু শহীদ রহমতুল্লাহ আলাইহি শহীদ হন। সুলতান টিপুর ব্যাপারে হযরত শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির মাকুলা, যিনি এসেছেন ওনার নানাজি শেখুল ইসলাম হযরত মাওলানা সৈয়দ হুসাইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদাহু, তানার মালফুজ হলো এই যে সুলতান টিপু নিজের যুগের কুতুব ছিলেন, ওলি ছিলেন। যেদিন উনি শহীদ হচ্ছেন সেদিন তাহাজ্জুদ ইশরাক জিকির করার পরে তারপরে সামনে যাচ্ছেন। কিন্তু তার ছবি আমাদের ইতিহাসে কোনো জায়গায় দেখানো যদি হয় তো কেমন দেখায় আপনারা দেখেছেন ছবি, মুখেও দাড়ি নেই, মুচ লম্বা করা। আবার কিছু লোক উঠেছে যে তানার নাম শুনলে তাদের গাত্রদাহ হয়, তাদের বড় জ্বালা করে সুলতান টিপুর নাম শুনলে। অথচ যেদিন সুলতান টিপু শহীদ হন সারাঙ্গাপটনামে, মাইসুর বলে একটা জায়গা আপনারা নাম শুনেছেন, যেদিন শহীদ হয় হন তারপর থেকে ইংরেজরা এলান করে যে ভারতবর্ষের মধ্যে আমাদের সামনে দাঁড়াবার ক্ষমতা আর কারোর নেই, যার ছিল তিনি চলে গেছেন।
তারপরে আঠেরোশো তিনে এসে একজন বুজুর্গ, যিনি একটা মাদ্রাসায় একটা মসজিদে চটের উপরে বসে হাদিস পড়াতেন, তিনি ফতোয়া দিলেন। বুজুর্গের নাম আমরা অনেকেই শুনেছি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বড় ছেলে হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। সবচেয়ে প্রথমে ফতোয়া আকারে যিনি আগুন জ্বালিয়ে দিয়েছেন অন্তরের মধ্যে যে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, তিনি হলেন হযরত শেখ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। এই যে আঠেরোশো তিনে উনি ফতোয়া দিলেন, এবারে মুসলমানদের মধ্যে এবং অন্যান্যদের মধ্যে, বিশেষ করে মুসলমানদের মধ্যে একটা আগুন জ্বলে উঠেছে যে ইংরেজদের আমরা আমাদের দেশে আর থাকতে দেব না। এখান থেকে শুরু হলো, আস্তে আস্তে বাড়তে লাগলো। হযরত শাহ সাহেবের খানদানের একজন ব্যক্তি মাওলানা ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, ঠিক হযরত সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি, এনারা বালাকোটের ময়দানে শহীদ হন। এটা হলো আঠেরোশো বত্রিশের কথা বলছি। এবার এগোতে থাকে, তারপরে এসে আঠারোশো সাতান্ন। কিন্তু আমাদের ইতিহাসে কি দেখানো হয়, আঠেরোশো সাতান্ন থেকে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়, অথচ ওর অনেক আগে থেকে শুরু হয়েছে এটা। তারপরে যত এগোতে থাকে, আঠেরোশো সাতান্ন সিপাহী বিদ্রোহ হয়। সেই সময় বাহ্যিকভাবে অনেক কিছু হয়েছিল, ভারতীয়রা হেরে যায় খ্রিস্টানদের কাছে বা ইংরেজদের কাছে। আঠেরোশো ছেষট্টিতে একটা মাদ্রাসা তৈরি করা হয়, ঠিক ওর ন বছর পরে একটা ডালিম গাছের নিচে একটা ওস্তাদ আর একটা ছাত্রের দ্বারাই মাদ্রাসা শুরু হয়। ওস্তাদের নাম মাহমুদ, ছাত্রের নামও মাহমুদ। সেই মাদ্রাসার নাম হলো দারুল উলুম দেওবন্দ। যখন আমাদের আকাবিরিনরা দেখলেন যে আমাদের হাত থেকে রাজত্ব চলে গেছে, এখন মূল যেটা সেটা হলো আমাদের ইমান আমল হেফাজত করতে হবে। তো ইমান আমল হেফাজতের জন্য সবচেয়ে প্রথমে একটা ডালিম গাছের নিচে একটা উস্তাদ একটা ছাত্রের দ্বারাই কাজটা শুরু হয়। কিন্তু দুঃখের বিষয়, মাদ্রাসা তো এই জায়গায়, আমাদের ইতিহাস যেগুলোকে খুব ভালো করে জানার দরকার ছিল। আমি একজন মৌলানা সাহেবকে জিজ্ঞাসা করছিলাম সেদিন, তিনি এর উপরে ইতিহাসের উপরে অনেক কিতাব লিখেছেন, আসামে বাড়ি। উনি বলছেন যে আমি আসাম অ্যাসেম্বলিতে, ওখানকার বিধানসভায় আমি কয়েকজন এমএলএ কে বলেছি যে আসামের মধ্যে ফ্রিডম ফাইটার্স যারা আছেন বা ছিলেন তাদের নাম নাম লিস্ট দেওয়া হোক। তো আশ্চর্য হবেন, বিধানসভাতে সেখানে পেশ করা হচ্ছে উনিশশো কুড়ির পর থেকে, আর তার মধ্যে একটাও মুসলমানের নাম নেই।
এইরকম ভাবে ইতিহাসকে লুকানোর কমপ্লিট চেষ্টা চলছে। আমরা যদি সেগুলো উদ্ধার না করি, নিজেদের নিজেদের বাচ্চাদেরকে যদি না জানাই। হযরত সৈয়দ হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি মহাত্মা গান্ধী তার ব্যাপারে বলেছেন, I have found my destination from Mahmud Hasan Deobandi রাহিমাহুল্লাহ, যে ভারতকে কিভাবে স্বাধীন করতে হবে তার ব্লু প্রিন্ট আমি মাওলানা মাহমুদুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে পেয়েছি, ওনার কাছ থেকে শিখেছি। বরং শাইখুল হিন্দ তানাকে মহাত্মা গান্ধী বানিয়েছিলেন, ইতিহাস আমরা জানি না। যখন হযরত শাইখুল হিন্দ মাল্টায় ছিলেন বন্দী, তিন বছর চার বছরের কাছাকাছি, তিন বছর ছ মাস, খুব অসুস্থ, প্রচন্ড ওনার উপরে অত্যাচার করা হয়েছে জেলের মধ্যে। সেখান থেকে যখন ফিরে আসছেন, আসার পরে বসার শক্তি নেই ওই বুড়ো মানুষটার। তখন উনি বললেন যে এতদিন মুসলমানরা মুসলমানদের মতো, হিন্দু ভাইরা হিন্দু ভাইদের মতো নিজের মতো কাজ করছিলেন যে আমরা ভারতবর্ষকে কিভাবে স্বাধীন করব। এখন আসুন একসঙ্গে একসঙ্গী হয়ে আমরা কাজটা করি। আঠেরোশো সাতান্নতে দিল্লির মধ্যে তিন দিন ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, কলকাতা থেকে শুরু হয়েছে, মিরাটে গেছে, তারপরে দিল্লি। এর মধ্যে আশ্চর্য হবেন, উনত্রিশ হাজার মানুষ শহীদ হয়েছে, তার মধ্যে পাঁচ হাজার হিন্দু ভাইরা আর বাকি চব্বিশ হাজার মুসলমান সেখানে শহীদ হয়েছে। এবারে হিন্দু ভাইদের এতগুলো তারা শহীদ হয়েছেন, তারা নিজেদের আত্মদান করেছেন, ত্যাগ করেছেন, স্যাক্রিফাইস করেছেন। এবারে তারা চিন্তা করলেন যে ভারতের জন্য আমাদের এক হয়ে কাজ করার দরকার। এবারে হিন্দু মুসলমান এক হয়ে ইংরেজদের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করলেন, আর এইভাবে চলতে থাকলো। আমি বলছিলাম হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি খুব অসুস্থ, ওঠার ক্ষমতা নেই। হযরত বলছেন যে এতদিন যারা নিজের নিজের মতো করে যুদ্ধ করছিলে, এসো একসঙ্গে হিন্দু মুসলমান একই সঙ্গে মিলে আমাদের দেশকে আমরা তাদের হাত থেকে ছিনিয়ে নিয়ে স্বাধীন করি। শেখুল হিন্দকে জিজ্ঞাসা করা হয়েছে, হুজুর আপনি তো অসুস্থ, নেতৃত্ব কে দেবে, আপনার বয়স হয়ে গেছে। হযরত বললেন, তখন ওনাকে অভ্যর্থনা দিচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। হযরত বললেন, এই যে যুবকটা আছে সাউথ আফ্রিকাতে ব্যারিস্টারি করত, একে সামনে রাখো, তোমরা সব এক হয়ে যাও। এই যুবকের নাম অন্য কিছু না, তার নাম হলো মোহনদাস করমচাঁদ গান্ধী। মোহনদাস করমচাঁদ গান্ধী, যাকে আমরা মহাত্মা গান্ধী বলে চিনি। মহাত্মা গান্ধীকে মহাত্মা গান্ধী বানিয়েছেন হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি।
কিন্তু ইতিহাস এখান থেকে যতটা বেশি লুকানো যায়, ইতিহাস নূতন করে লেখানোর চেষ্টা হচ্ছে, আর সেই ইতিহাস পড়াবার চেষ্টা চলছে, বরং হয়ে গেছে যে মুসলমানদের কোনো এখানকার ভারত স্বাধীন পিছনে মুসলমানদের কোনো কর্তৃত্ব নেই, এরকম কিছু সামনে আনার চেষ্টা হচ্ছে। আমরা জানি বিষয়টা। মৌলানা আবুল কালাম আজাদের তার নিজস্ব লেখা, জব হিন্দুস্তান আজাদ হুয়া, যখন ভারত স্বাধীন হয়েছে তারপরের পরিস্থিতি কি ছিল, তার আগে কি হয়েছে। একজন ইংরেজ লিখছে যে একদিন আমি আমার মানে একজন ইংরেজ মুয়াররিখ ঐতিহাসিক হিস্ট্রিয়ান, তিনি বলছেন যে একদিন আমি আমার কামরা থেকে বার হয়েছি দিল্লির মধ্যে, তো আমার নাকে একটা দুর্গন্ধ আসছে, আমি দেখলাম দূর থেকে আসছে, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তারপরে দেখছি যে বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে। আমি আরো এগিয়ে গেলাম, যাওয়ার পরে দেখছি বড় বড় চুলো করা আছে, আগুন দাউ দাউ করে জ্বলছে, চারজন করে আলেমদেরকে আনা হচ্ছে আর তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তোমরা বা তুমি নিজের থেকে বলো যে আঠেরোশো সাতান্নতে ইংরেজদের বিরুদ্ধে আমরা শরিক হইনি। ওই ইংরেজ ঐতিহাসিক লিখছে এই কথা, আমি ওখানে দাঁড়িয়েছিলাম, আমি দেখছি চারজন পাঁচজন করে ওলামাদেরকে আনা হচ্ছে, একটা আলিমকে দেখিনি যিনি এই কথা বলেছেন যে ইংরেজদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করছি না, বরং করেছি, আগামীতে করব। ওই চারজন পাঁচজন করে আলেম একসঙ্গে ওই আগুনের মধ্যে ফেলা হচ্ছে আর সেখানে তারা শাহাদাত বরণ করছে, কিন্তু ইংরেজদের বিরুদ্ধে, ইংরেজদের হয়ে তাদের মুখ থেকে একটা কথা বার হচ্ছে না, বরং বিরুদ্ধেই কথা বলে যাচ্ছে। শেখুল হিন্দের ঘটনা তো খুব বিখ্যাত। ওনার পিঠের, এটা প্রায় বলি আমি, আপনাদেরকেও শুনিয়ে যাচ্ছি, পিঠের পিছনের অংশে যখন ওনার ইন্তেকাল হয় তো গোসল দেওয়া হচ্ছে, যখন দেখা যাচ্ছে পিঠের পিছনের অংশটা পুরো জ্বলে আছে, গোশত বলতে কিছু নেই, হাড় আর হাড্ডি। সৈয়দ হুসাইন আহমদ মাদানী নওয়ারাল্লাহু মারকাদাহুকে জিজ্ঞাসা করা হচ্ছে, হুজুর আপনার উস্তাদ, আপনার উস্তাদের পিঠের নিচের অংশে এই পরিস্থিতি কেন? শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি তখন কাঁদছেন। শেখুল ইসলামকে আমরা অনেকে জানি, অনেকে জানি না, যারা জানি না শুনেনি, ইনি আল্লাহর রসুলের বংশধর। প্রথম বৈশিষ্ট্য এটা মাথায় রাখি। যিনি আজকের এসছেন আমাদের হযরত, উনিও আল্লাহ রসুলের বংশধর, সৈয়দ বংশের মানুষ। আর নবী করিম সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, স্পষ্ট কথা, সাদাতদের সঙ্গে তাদের মোহাব্বত অন্তরে রাখা এটা আমাদের জন্য জরুরি।
সাদাত বলে সাইয়্যিদদেরকে, তাদের মোহাব্বত অন্তরে রাখতে হবে, তাদের ভালোবাসতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস আছে মিশকাতের মধ্যে। যাই হোক, যেটা আমি বলতে চাচ্ছি, হযরতে সৈয়দ হুসাইন আহমদ মাদানী এক নম্বর রহমতুল্লাহ আলাইহি, তিনি এক নম্বর কি ছিলেন? সৈয়দ। আল্লাহর রসুলের রওজার পাশে বসে সতেরো বছর তিনি হাদিস পড়িয়েছেন। কোথায়? মদিনা শরীফে বসে তিনি সতেরো বছর হাদিস পড়িয়েছেন। ওনাকে জিজ্ঞাসা করা হচ্ছে, আর উনি আবার দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস ছিলেন। ওনাকে জিজ্ঞাসা করা হচ্ছে, হুজুর আপনার ওস্তাদের এই পরিস্থিতি কেন? ইন্তেকালের পরে আমরা গোসল দিচ্ছি তো পিছনের অংশে, পিঠের পিছনের দিকে লক্ষ্য করছি শুধু হাড় আর হাড্ডি, কারণটা কি? শেখুল ইসলাম তখন কাঁদছেন, বলছেন আমার উস্তাদ আমাকে মানা করেছিলেন যে বাবু কাউকে বলবে না, আজ তিনি দুনিয়াতে নেই, আমি বলছি। ইংরেজরা ওনাকে নিয়ে যেত আর লোহা গরম করে ওনাকে ছেঁক দিত, ওই বুড়ো মানুষটাকে গোশত কেটে কেটে পড়তো। ওনাকে শুধু একটা কথা বলা হয়েছিল যে বাস মাহমুদ একটা কথা বলো যে ইংরেজরা আমাদের বিরোধী না, আমাদের আপন। হযরত শেখুল হিন্দ মাওলানা মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, আমি এখনো বেঁচে আছি, আমি মারা যাওয়ার পরে যদি আমার লাশ থেকে কোনো আওয়াজ আসে সেটা এটাই আসবে যে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করা প্রত্যেকের জন্য ফরজ। এইরকম ভাবে তাঁরা জীবন দিয়েছেন দেশকে স্বাধীন করার জন্য। দেশ স্বাধীন হয়েছে পনেরোই আগস্ট। এর পিছনে অবদান কি? বাষট্টিতে, উনিশশো বাষট্টিতে চায়নার বিরুদ্ধে যুদ্ধ হয়েছিল ভারতের সঙ্গে চায়নার। ভারতের ইতিহাসে সবচেয়ে বেশি যদি ভারত সরকারকে কেউ দান দিয়ে থাকে তার নাম হলো মীর উসমান আলী, যার নামে হায়দ্রাবাদে ইউনিভার্সিটি আছে, উসমানিয়া ইউনিভার্সিটি। কতটা দান করেছিলেন জানেন? আজও পর্যন্ত রেকর্ড কেউ ভাঙতে পারেনি। ভারত সরকারের হাতে পয়সা নেই, চায়নার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। মীর উসমান আলী যিনি হায়দ্রাবাদের নবাব ছিলেন, তিনি তখন পাঁচশো টন সোনা দিয়েছিলেন। পাঁচশো টন সোনার দাম কি? টন কত হয় এবার আপনারা হিসেব করে করে দেখে নেন। পাঁচশো টন সোনা দিয়েছিলেন তখনকার লাল বাহাদুর শাস্ত্রীর হাতে, তখনকার ভারতের যিনি প্রধানমন্ত্রী ছিলেন। এই নেন আপনি এই চায়নার বিরুদ্ধে যুদ্ধে যা লাগে আপনি ব্যবহার করেন, আমি আছি। মুসলমানদের এই অবদান ইতিহাস থেকে আরো কেটে দেওয়া হচ্ছে। আরো কেমন কাজ করেছিলেন আমরা পরস্পর যদি দেখে যাই, বলছিলাম যে উনিশশো সাতচল্লিশের পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি আমাদের দেশের যে মূল, যেটাকে আমরা আমাদের সংবিধান বলি, সেটাকে অ্যাপ্লাই করা হয়েছিল। ইংরেজরা বলেছিল যে তোমরা স্বাধীন হবে, তোমাদের নিজেদের কানুন কোথায়, তোমাদের নিজেদের কনস্টিটিউশনটা কোথায়?
তখন আমাদের first prime minister of India Pandit Nehru তখন বলেছিলেন যে আমরা এটাকে অ্যাকসেপ্ট করছি, আপনাদের চ্যালেঞ্জকে আমরা কানুন বানাবো। কানুন বানানো শুরু হয়েছিল। আশ্চর্য হবেন, পৃথিবীর মধ্যে ভারতের যে সংবিধান, পৃথিবীর কোন দেশে এত সুন্দর সংবিধান কোন দেশে নেই। আমি একটা দুটো জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। আমি সেই সমস্ত শিক্ষিত ভাইদেরকে বলছি, তাদেরকে বলছি, আমাদের যুবকদেরকে বলছি, নিজেদের ইতিহাস একটু পড়ি। একজন মানুষ ছিলেন হযরত হাফিজ গুলাম আহমদ মুর্তজা রহমতুল্লাহ আলাইহি, তিনি আমাদের হয়ে কাজ করে গেছেন, আমরা পড়িনি তার লেখা। উচিত ছিল তাকে গুরুত্ব দিয়ে তার লেখনীকে পড়া। যে কাজ তিনি করে গিয়েছেন শুধু এখানে না, আল্লাহ পাক যেখানে আমার নিয়ে যাচ্ছে সেখানে তার ব্যাপারে শুনছি, আর আমি পড়েছি তার কিতাব, যে তিনি একা যে কাজগুলো করে গিয়েছেন আমাদের পুরো জামাত মিলে করতে পারতো না, কিন্তু সেগুলো আমাদের পড়া উচিত ছিল। যাই হোক, যে কথাটা বলছি যে ভারত স্বাধীন হওয়ার এই যে পনেরোই আগস্টের পরে ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি এই দিনে আমাদের এই কানুনটা আমাদের ভারতে অ্যাপ্লাই করা হয়েছে, আমাদের সংবিধানটা অ্যাপ্লাই করা হয়েছে। এই সংবিধান নেওয়া হয়েছে কোথায় থেকে? পুরো বিশ্বের যত সংবিধান আছে সমস্ত সব মেন মেন সংবিধানগুলো তারা সামনে রেখেছিলেন। ডক্টর বি আর আম্বেদকর, যাকে আমরা বলি ভীমরাও আম্বেদকর, তার সঙ্গে মৌলানা হিফজুর রহমান সিওহারবি রহমতুল্লাহ আলাই, মৌলানা হাসরত মোহানি রহমতুল্লাহ আলাই, এইরকম ডক্টর কে এম মুন্সি, এনাদের থেকে শুরু করে অনেক ব্যক্তি ছিলেন। কতজন ছিলেন? দুশো নব্বই জন, দুশো নব্বই জন। এনাদের একটা টিম, তার মধ্যে মূল যিনি ছিলেন doctor B R Ambedkar, K M Munshi, Maulana Hifzur Rahman, Maulana Hasrat Mohani রহিমাহুমুল্লাহ। কিন্তু আপনি খুঁজে বার করেন মৌলানা আজাদ, কারোর নাম খুঁজে পাবেন না মৌলানা আজাদ ছাড়া, সব এদিক ওদিক করে দেওয়া হয়েছে। বলছিলাম এই কানুনটা কিভাবে তৈরি হয়েছে, আমি একটা উপমা আপনাদেরকে দিচ্ছি। যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমরা পড়েছি, আল্লাহ রসুলের জীবনীর মধ্যে একটা দিক আছে, তার নাম হলো মদিনার সনদ। তার প্রায় সাতচল্লিশটা ক খ গ দিয়ে বা ওয়া দিয়ে তার সাতচল্লিশটা পদ্ধতি আছে বা সাতচল্লিশটা রুল আছে। তার মধ্যে থেকে একটা নিয়ম হলো এটা, হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যান, যাওয়ার পরে উনি ইহুদিদেরকে ডাকলেন, পৌত্তলিকদেরকে ডাকলেন, মুসলমানরা তো সঙ্গে আছে, মদিনায় যত রকম ধর্মের মানুষ ছিল তাদেরকে ডাকলেন। আর ডাকার পরে তিনি একটা এলান করলেন, একটা কানুন তৈরি করালেন, কি? যে মদিনা আমাদের সবাইয়ের দেশ, তাহলে মদিনার উপরে যদি আক্রমণ করা হয় বা বাইরে থেকে কেউ আক্রমণ করে, তাহলে তখন আমরা নিজের ধর্ম না দেখে সবাই এক হয়ে মদিনার হেফাজতের কাজ করব। ওই কানুনটা ডক্টর কে এম মুন্সি বলছেন, ও কানুন ওখান থেকে আমরা আমাদের ভারতের সংবিধানে নিয়েছি। ভারতের সংবিধান কি? যত লম্বা আমরা পড়ি ওটাকে, দু বছর প্রায় ন মাস, দু বছর ন মাস ধরে ওই সংবিধান তাঁরা রচনা করেছেন। তার মধ্যে থেকে একটা এটা, ভারতবর্ষের মধ্যে কোনো ধর্মকে খেয়াল করা হবে না যে উনি ওই ধর্মের কারণে ওনার প্রাধান্য দেওয়া হবে, এমন কোনো কথা না। এখানে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, এখানে গরিব ধনী সবাইয়ের সমান অধিকার থাকবে। এই কথাটা যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষণের মধ্যে, তানার বক্তব্যের মধ্যে শুনি, তাহলে পরিষ্কার পাবো, লা ফাওকা লি আরাবিয়্যিন আলা আজামি ওয়ালা লি আসওয়াদা আলা আবিয়াদ ওয়ালাকিন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কোন ধনী গরিবের মধ্যে পার্থক্য নেই, কোন বড় লোক আর তার থেকে যে একেবারে দারিদ্র্যের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, দেখতে সুন্দর আর কালোর মধ্যে পার্থক্য থাকবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ শিখিয়ে গিয়েছেন পার্থক্য একটা জিনিসের দ্বারাই হবে, কার অন্তরে কতটা খোদা ভীতি আছে। যে যতটা বেশি তাকওয়া যার মধ্যে রাখবে সে আল্লাহর কাছে ততটা প্রিয় হবে। এটা ওখান থেকে নেওয়া হয়েছে। ব্রাদার ইসলাম, সেই কানুনের দ্বারাই আজ আমাদের ভারত চলছে। কিন্তু কিছু লোক আছে যাদের সেটা সহ্য হয়নি, যারা দীর্ঘদিন পর্যন্ত নিজেদের অফিসে ভারতের পতাকা পর্যন্ত টাঙায়নি, যাদের স্বাধীনতা সংগ্রামের পিছনে কোনো অবদান ছিল না, যারা জেলে বসে বসে শুধু ইংরেজদের কাছে মাফি নামার চিঠি লিখেছে যে আমাকে মাফ করা হোক, আমরা বাইরে গিয়ে বা আমি বাইরে গিয়ে আপনাদের সাপোর্ট করব। আমি এখানে নাম বলছি না, কারণ যারা বোঝার তারা বুঝে নেবেন। তারা বর্তমানে নেতৃত্ব দিচ্ছে আর তারা আপ্রাণ চেষ্টা করছে যে ভারতের স্বাধীন করার পিছনে মুসলমানদের কোনো অবদান নেই। অথচ এটা হিসেবের কথা, বাপের হাতের জিনিস যদি ছেলে যায় চলে যায়, তাহলে ছেলে আগে গিয়ে লড়াই করবে। ইংরেজদের আসার আগে ভারতবর্ষে যারা নেতৃত্ব দিচ্ছিলেন তারা হলো মোগলরা। তাহলে মোগলদের হাতে, মুসলমানদের হাত থেকে যখন চলে গেছে, সবচেয়ে বেশি কষ্ট তো এদের হবে, এরা তো এগিয়ে যাবে, সেইটাই করেছিল। কিন্তু সেটাকে এরা মান্যতা দিচ্ছে না। আমার কথা মনে পড়ে যাচ্ছে বাহাদুর শাহ জাফর মরহুমের। বাহাদুর শাহ শাহ জাফর আপনারা জানেন, মোগল সাম্রাজ্যের শেষ সম্রাট শাহ আলমের আগে আগে ওনার ওনাকে বন্দি করে দিয়েছিল।
ওনাকে বন্দি করে দিয়েছে। আমি এই কথা বলে কথা শেষ করে দিচ্ছি। আমাদের মুফতি সাহেব এসেছেন, মুফতি আমিনুদ্দিন সাহেব, আপনারা জানেন মৃত্যুর পথের পথিক ছিলেন উনি, জানেন অনেকে। লিভার, যে লিভারটা ওনাকে কেটে ওনার সন্তানের লিভার তাতে লাগানো হয়েছে, প্রায় চল্লিশ লক্ষ টাকা খরচা করে আল্লাহ পাক সেই জায়গা থেকে ফিরিয়ে নিয়ে এসেছেন। জি, বড় কাজের মানুষ। ওনার কথা আপনারা শুনবেন। আমি শুধু একটুকু কথা বলে কথা শেষ করে দিচ্ছি যে বাহাদুর শাহ জাফরের সামনে নাস্তা পেশ করা হয়েছে সকালবেলা, কোথায়? রেঙ্গুনে কেল্লার মধ্যে উনি বন্দী। কি রাখা হচ্ছে নাস্তায়? ওনাকে বলা হচ্ছে খুলে দেখেন, তো দেখছেন সামনে তিনটে বাচ্চার নিজের ছেলে নাতির কাটা মাথা সেখানে রাখা আছে। কোন বাপের সামনে তার বাচ্চাদের কাটা মাথা নাস্তায় দেওয়া যায়? এরা কি মানুষ না এরা অন্য কিছু? বাহাদুর শাহ জাফর একজন কবি ছিলেন, বলছেন, কহ দো ইন হাসরতোं সে কहीं और जा बसे, ইতনি জগহ नहीं है দিলে দাগদার মে, কিতনা है बदनसीब जफर दफन के लिए, দো গজ জমি ভি মিল ন সকি কুয়ে ইয়ার মে। উনি বলেছিলেন আমার শেষ ইচ্ছা ভারতে আমার মাটি দাও, ইংরেজরা তাও দেয়নি, তাকে সেখানে মাটি দেওয়া হয়েছে। পরে যখন দেশ স্বাধীন হয়, বাহাদুর শাহ জাফরের ইচ্ছা, জওহরলাল নেহরু যখন জানতে পারেন তো ওনার লাশ ওখান থেকে আনতে চেয়েছিলেন। ওলামারা ফতোয়া দিয়েছেন না, উনি ওখানেই থাক, কিয়ামতের দিন মজলুম হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে যে আল্লাহ আমার উপরে কেমন অত্যাচার করা হয়েছে, আমার খানদান নিজের দেশের জন্য তারা কি কুরবানি দিয়েছে। ও মুসলমান, আমাদের ইতিহাসকে ভুলিয়ে দেওয়া হচ্ছে, আর উপরন্তু আমরা অত্যাচার নিজেদের উপরে করছি যে আমরাও ইতিহাস পড়ি না, ইতিহাসের খবর রাখি না। এই বলে আমি আমার বক্তব্যের ইতি করছি। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।